প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ক্লায়েন্ট, আপনাদের রিকোয়েস্টে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার ভিডিও শুরু থেকে আপনারা যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে আকিজ গ্রুপের Akij solid wooden door. আপনারা কীভাবে বুঝবেন আকিজ উডেন ডোর? দেখতে পাচ্ছেন এরকম আকিজ ডোরের গায়ে প্রতিটা দরজার সাথে এরকম ওনাদের স্টিকার দেওয়া থাকবে এবং কি লোগো দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন আকিজ উডেন ডোর। উডেন ডোরগুলোর সাথে আপনারা ফ্রেমও নিতে পারবেন অথবা আপনারা ফ্রেম নিতে পারবেন। দেখা গেছে আপনারা শুধু পাল্লাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডোরগুলো আপনাদের যে কোনো মেজারমেন্ট হোক আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন চৌকাঠের গায়েও কিন্তু এরকম স্টিকার দেওয়া থাকবে অথবা ফ্রেমের গায়েও লেখা থাকবে আকিজ ডোর ফ্রেম, ঠিক আছে, দরজার গায়ে এবং চৌকাঠের গায়ে। এখন আপনারা যে দরজাটা দেখতেছেন এটা ফ্রেমটা হচ্ছে আপনার 6 বাই 2.5 ইঞ্চি, ঠিক আছে। থিকনেসটা হবে পাকা 6 ইঞ্চি এবং কি 2.5 ইঞ্চি, ঠিক আছে। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল। ওনারা 30 বছরের গ্যারান্টি সহকারে এই ডোরগুলো আপনাদেরকে দেয়, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এই ডোরগুলো যুগের পর যুগ আপনারা ব্যবহার করতে পারবেন। এই ডোরগুলো সম্পূর্ণ সিজনিং ট্রিটমেন্ট, বয়লার সিজনিং করা, কেমিক্যাল মুক্ত, ঠিক আছে। 30 বছরের গুণ পোকা গ্যারান্টি। এই ডোরগুলো কখনো বাঁকা ফাঁকা হবে না, গুনে ধরবে না। কাঠের শেডগুলো দেখেন আপনারা কতটা দেখতে পাচ্ছেন। আপনারা স্ক্রিনে যতটা দেখতেছেন তার সাথে কিন্তু আপনারা যদি সামনাসামনি দেখতে পারেন তাহলে কিন্তু আরও বেটার হতো, ঠিক আছে। আপনাদেরকে যতটুকু ক্যামেরা দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল। এই ডোরটা আপনারা যেরকম কালারটা দেখতেছেন এটা কোনো কালার করা হয়নি, কাঠের যে ন্যাচারাল কালারটা ওইটাই দেওয়া আছে এখানে। এই ডোরটা সিদ্ধ করার পরে কাঠের যতগুলো কষ আছে কষগুলো বের করে ফেলা হয় যাতে ভবিষ্যতে ডোরটা বাঁকা ফাঁকা না হয়, ঠিক আছে। আপনারা চৌকাঠগুলো, ঠিক আছে, আপনারা 11 আড়াই নিতে পারবেন অথবা 6 আড়াই নিতে পারবেন। আর এই ডোরগুলো আপনারা বেডরুম, কিচেন, বারান্দা, মেইন ডোর সব জায়গায় আপনারা অ্যাভেলেবল ইউজ করতে পারবেন। আর দরজার সাথে আপনারা চাইলে এরকম আকিজ কোম্পানির ফ্লাশ ডোরগুলো নিতে পারবেন। এই ফ্লাশ ডোরগুলোর মধ্যে অসংখ্য টেক্সচার হয়, প্রতিটা দরজা স্কোয়ার ফিট হিসাবে আকিজের, ঠিক আছে। শুধু চৌকাঠের দাম আলাদা আর দরজার দামগুলো আপনার স্কোয়ার ফিট হিসাবে। এই ডোরগুলো আপনারা ন্যাচারাল নিতে পারবেন, বার্নিশ নিতে পারবেন অথবা আপনারা লেকারও নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের চাহিদা অনুযায়ী কোম্পানি আপনাদের দিতে পারবে। তো ভিউয়ার্স, যারা আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমের লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং মেট্রো রেল পিলার সংলগ্ন। দেখতে পাচ্ছেন এই দরজাটা হচ্ছে লেকার করা, ঠিক আছে। সম্পূর্ণ লেকার করা দরজা থাকবে, সম্পূর্ণ প্যাকিং করা, ঠিক আছে। তাছাড়াও আপনাদের আদার্স যে অন্যান্য কোম্পানির দরজাগুলো আছে দেখতে পাচ্ছেন অসংখ্য দরজা আছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আরও যে ডোরগুলো আছে ওগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।